বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দল এই স্কোয়াড নিয়ে কি পৌঁছাতে পারবে IPL 2025-এর আরও একবার প্লে অফসে? কি বলছে ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান, এবং তার পাশাপাশি আমারও কিছু বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার জন্য ধন্যবাদ। এরকমই সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রমিস করছি খেলার সমস্ত রকমই আপডেটস কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবথেকে অবাক লাগে ব্রডকাস্টে যেই সমস্ত এক্সপার্টদের প্যানেল বসে, যেই সমস্ত এক্সপার্টরা বসে, আমার মনে হয় না সেই এক্সপার্টগুলো KKR-কে সেরকম পছন্দ করে না। অনেস্টলি বলছি, কেউ KKR-কে নিয়ে কোনোদিন ভালো বলেনি। তারা সবসময় KKR-কে দল গঠনের পর KKR-কে লাস্টে রাখে। এই বছরও KKR-কে লাস্টে রেখেছে। প্রত্যেক বছরই KKR-কে লাস্টে রাখে, কিন্তু KKR তিনবার চ্যাম্পিয়ন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এক্সপার্টদের, আমাদের ইন্ডিয়ান এক্সপার্টদের মানে কতটা তাদের ভ্যালু কথার। তবে আমি একটা কথা বলবো, কেউ খারাপ বলুক ভালো বলুক, ইরফান পাঠান কিন্তু সারা জীবন আমি দেখেছি ইরফান পাঠানই একমাত্র অ্যাঙ্কার কমেন্টেটার যে শুধুমাত্র KKR-কে নিয়ে ভালো বলে, KKR-কে নিয়ে সঠিক কথা বলে। তাই আমি ইরফান পাঠানের কথাগুলো শুনি। এবং আকাশ চোপড়া মাঝে মাঝে KKR-কে নিয়ে ভালো কথা বলে ঠিকই, তবে ইরফান পাঠান কিন্তু ভালো বলে KKR-কে নিয়ে। বাকি কোনো এক্সপার্টদের প্যানেলে আমি এতগুলো এক্সপার্ট বসে থাকে, কেউ KKR-কে নিয়ে একটা ভালো কথা বলে না। KKR-এর প্লেয়াররা যখন রান করে তাদের সহ্য হয় না। বিরাট কোহলি সেঞ্চুরি করলে সবাই প্রশংসা করে, কিন্তু ওই হাফ সেঞ্চুরি যখন সুনীল নারিন করে তখন কমেন্টেটাররা, আপনারা লক্ষ্য করবেন, কমেন্টেটাররা একটাই কথা বলে যে সুনীল নারিনের জন্য ইয়র্কার মারো না, সুনীল নারিনের জন্য বাউন্সার মারো না। এবং ওই 50 যখন অন্য কোনো ব্যাটসম্যান করে তখন তারা খুব প্রশংসা করে। সুনীল নারিন যখন 50 করবে তারপরের দিন পুরো 7-8টা এক্সপার্টদের প্যানেল বসে যাবে কীভাবে সুনীল নারিনকে আউট করতে হবে। KKR যখন কোনো ম্যাচ কমফোর্টেবলি জিতছে তখন বলবে এইখান থেকে একটা উইকেট পড়ে গেলে কিন্তু ম্যাচটা জমবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে KKR দলকে কিন্তু সেরকম এক্সপার্টরা কিন্তু সহ্য করতে পারে না বলে আমার মনে হচ্ছে। যাই হোক, সেটা আমার পয়েন্ট আউট নয়, আমার লুক আউট নয়। আপনাদেরকে বলি ইরফান পাঠানের ভবিষ্যৎবাণী কি, KKR দল কি এই বছর প্লে অফসে যেতে পারবে কিনা। পাঠান যখন KKR analysis করে তখন তিনি পরিষ্কারভাবে বলে দেন যে এই বছর KKR দল যথেষ্ট ভালো গঠন হয়েছে, খুব একটা খারাপ স্কোয়াড বানায়নি KKR। এই স্কোয়াড নিয়ে KKR অবশ্যই লড়াই করবে, এই স্কোয়াড নিয়ে KKR অবশ্যই ঠিকঠাক খেললে প্লে অফসে পৌঁছালেও পৌঁছাতে পারে। তিনি বলছেন এই বছর যদি KKR-এর শক্তিশালী দিক ধরি, KKR-এর কিন্তু সবথেকে মজবুত দিক হচ্ছে KKR-এর স্পিন অ্যাট্যাক। KKR-এর কাছে খুব ভালো দুটো স্পিন বোলার আছে, নারিন বরুণ চক্রবর্তীর রূপে, হর্ষিত রানা খুব ভালো ছন্দে বল করছে, তার পাশাপাশি অস্ট্রেলিয়ান বোলার স্পেন্সার জনসনও ভালো ফর্মে আছে। এবং যদি বৈভব অরোরা ভালো করে দেয় এবং রাসেল ভালো করে দেয় তাহলে KKR-এর বোলিং পুরোপুরি স্ট্রং হয়ে যাবে, এমনটা কিন্তু মানছেন ইরফান পাঠান।
এবং তিনি বলছেন KKR এর কাছে ম্যাচ ফিনিশারও খুব ভালো আছে, রাসেল, রিঙ্কু, রামানদীপ তিনটাই কিন্তু বর্তমানে KKR এর কাছে বেস্ট ফিনিশার আছে। এই মুহূর্তে রিঙ্কু সিং খুব ভালো ফর্মে আছে, রিঙ্কু সিং প্রত্যেক ম্যাচেই রান করবে KKR এর জন্য, এমনটা পাঠানের বিশ্বাস। রামানদীপ সিং তিনিও কিন্তু যথেষ্ট ভালো ফিনিশার, তিনিও KKR এর জন্য ছোটো ছোটো ক্যামিও খেলতে পারে, 10 বলে 20-র এরকম ক্যামিও খেলতে পারে। এবং রাসেল যেদিনকার রাসেলের দিন থাকবে সেদিনকার রাসেল একাদমেই হারা ম্যাচ জিতিয়ে দিতে পারে। অর্থাৎ KKR এর কিন্তু স্পিন অ্যাট্যাক, বোলিং অ্যাট্যাক এবং KKR এর ম্যাচ ফিনিশার চাবুক আছে, এমনটা কিন্তু পাঠান মনে করছেন। তার পাশাপাশি তিনি বলছেন যে অনেকে বলছে যে সুনীল নারিন প্রত্যেক বছর কি ভালো করবে? তো দেখুন, আমি একজন নিজে অলরাউন্ডার, মানে পাঠান বলছে একজন, আমি নিজে অলরাউন্ডার ছিলাম। অলরাউন্ডারের সবসময় এটা বিশ্বাস করে করা হয় যে অলরাউন্ডার সে ব্যাটিংও করবে বোলিংও করবে। সুনীল নারিন যথেষ্ট ভালো KKR এর জন্য কন্ট্রিবিউট করে ব্যাটেও, কিন্তু তা সত্ত্বেও সুনীল নারিনকে অনেকে আন্ডার রেটেড নেয় ব্যাটিংয়ের জন্য। আমি মনে করি গ্ল্যান ম্যাক্সওয়েল ব্যাটিংয়ে যত কন্ট্রিবিউট করেছে লাস্ট 4-5 বছরে, ওর থেকে বেশি সুনীল নারিন কন্ট্রিবিউট করেছে। তাই আমরা ম্যাক্সওয়েলের ক্ষেত্রেই কথাটা বলি না, কিন্তু নারিনের ক্ষেত্রেই কথাটা বলি, যেটা আমার মনে হয় আনফেয়ার। তাই তিনি বলছেন যে KKR এর যদি এই মুহূর্তে দুর্বলতা কিছু হয় সেটা হচ্ছে KKR এর ওপেনিং। যদি সুনীল নারিন ভালো করে তাহলে KKR এর ওপেনিং মজবুত হবে। তবে KKR ওপেনিংয়ে যদি একটা ভারতীয় কোনো আরেকটু ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যান নিত, যেই ওপেনারের স্ট্রাইক রেট 150-র কাছাকাছি, তাহলে কিন্তু KKR এর টিম পুরোপুরি শক্তিশালী হতো। আর যদি KKR একটা এক্সট্রা ব্যাটসম্যান নিত যার স্ট্রাইক রেট একটু 130 প্লাস, 135 প্লাস, তাহলে কিন্তু KKR এর ব্যাটিং পুরোপুরি মজবুত হয়ে যেত এবং KKR এই বছরে কিন্তু কমপ্লিট দল হয়ে যেত। অর্থাৎ পাঠান কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে KKR এই বছর যথেষ্ট ভালো দল। অর্থাৎ KKR এর একটা ইন্ডিয়ান ওপেনার নেওয়া উচিত ছিল, যেটা আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে এবং বলেছিলাম যে KKR এর কিন্তু একটা এক্সট্রা ব্যাটসম্যান হলেও ভালো হতো। তো যদিও KKR আমি বলবো এক্সট্রা ব্যাটসম্যানের জন্য রাহানে পান্ডেকে নিয়েছে, ঠিক আছে, অত সবসময় নেগেটিভ থট আনার দরকার নেই, সবসময় পজিটিভ থাকবো যে হ্যাঁ আমাদের দল জিতবে, এটা সবসময় মেনে চলতে হবে। অর্থাৎ ইরফান পাঠান তিনি মনে করছেন KKR দল যথেষ্ট ভালো, KKR যদি ঠিকঠাক পরিকল্পনায় খেলতে পারে, ঠিকঠাক ক্যাপ্টেন্সি করতে পারে, KKR এর যে ক্যাপ্টেন হবে তাহলে অবশ্যই KKR সেমিফাইনালে পৌঁছাতে পারে, এমনটা কিন্তু পাঠানের বিশ্বাস। অর্থাৎ আমিও তাই একই কথা বলছি, যদি KKR ঠিকঠাক ক্যাপ্টেন্সি করতে পারে, আমি কিন্তু মনে করি KKR আরও একবার প্লে অফসে যেতে পারে। তো আপনার কি মনে হয় KKR কি প্লে অফসে পৌঁছাবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে যারা চ্যানেল নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।